ধন্যবাদ। দুই দাগে আছে ABCD রম্বসের AB ও ডিসি বাহুর মধ্যে দূরত্ব PQ এবং AD ও বিসি বাহুর মধ্যে দূরত্ব RS। প্রমাণ করি যে PQ সমান RS। তাহলে এখানে A B C D একটা রম্বস, এর এবি আর এই ডিসি বাহুর মধ্যে দূরত্ব এই যে PQ, দূরত্ব মানে এখানে লম্ব দূরত্বকে বোঝায়, আর এডি ও বিসি বাহুর মধ্যে দূরত্ব আর এস, এই দূরত্বটা আর এস। এখন PQ সমান আর এস এটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে যেটা দেওয়া আছে সেটা আগে লিখে নিতে হবে। তো লিখব প্রদত্ত A B C D রম্বসের AB ও ডিসি বাহুর মধ্যবিন্দু PQ ও এডি ও বিসি বাহুর মধ্যবিন্দু না বাহুর মধ্যে, এটা বাহুর মধ্যে দূরত্ব, বাহুর মধ্যে দূরত্ব এখানে আছে আর এস। এবার যেটা প্রমাণ করতে হবে তাকে বলা হয় প্রামাণ্য। তো প্রমাণ করতে হবে যে PQ সমান আর এস, এটা প্রমাণ করতে হবে। তাহলে এখানে কিছু প্রমাণ করতে গিয়ে আমরা অঙ্কন করে নিয়েছি, তাহলে অঙ্কনটা এখানে লিখব। অঙ্কন কি করলাম, পি বিন্দুর সাথে এ বিন্দু এবং পি বিন্দুর সাথে বি বিন্দু যুক্ত করলাম যাতে পি এ বি একটা ত্রিভুজ তৈরি হয়। তাহলে পি এ এবং পি বি যুক্ত করা হলো, P A O P B যুক্ত করা হলো এবং এখানে আর বি এবং আর সি যুক্ত করা হলো, আর বি ও আর সি যুক্ত করা হলো। আচ্ছা, এরপরে প্রমাণ করব।
আচ্ছা, প্রমাণটা এখান থেকে বুঝিয়ে দিই। এই যে ত্রিভুজটা আছে পি এ বি, এই ত্রিভুজের এই ত্রিভুজটা এবং এ বি সি ডি যে রম্বস, রম্বস মানে সামান্তরিক, এই ত্রিভুজ এবং এবিসিডি রম্বস একই ভূমি এবং একই সমান্তরাল যুগলের মধ্যে আছে। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রফল এই রম্বসের হাফ। আবার এই যে ত্রিভুজ বি আর সি, এই ত্রিভুজটার ক্ষেত্রফল এর একইভাবে এই রম্বসের হাফ। তাহলে এই দুটো ত্রিভুজের ক্ষেত্রফল সমান, এদের ভূমি যেহেতু সমান তাহলে উচ্চতাও সমান। তাহলে সেটা এখানে করব। তাহলে প্রথম লিখব কি, যে ত্রিভুজ পি এ বি ও এই ABCD রম্বস, রম্বস বা আমরা সামান্তরিক বলতে পারি, সামান্তরিক এ বি সি ডি একই ভূমি, ভূমিটা হচ্ছে এবি ও একই সমান্তরাল যুগল এবি আর ডিসি এর মধ্যে আছে, এবি ও ডিসি এর মধ্যে অবস্থিত। তাহলে কি বলতে পারি, অতএব ত্রিভুজ এবিসি না ত্রিভুজ পি এ বি সমান হাফ রম্বস বা হাফ সামান্তরিক এ বি সি ডি। একইভাবে বলা যায়, একইভাবে কি বলতে পারি দেখো, আর বি সি, আর বিসি যে ত্রিভুজটা আছে একই ভূমি বিসি এবং একই সমান্তরাল যুগল বিসি ও এডির মধ্যে অবস্থিত। তাহলে এর ক্ষেত্রফল এই সামান্তরিকের ক্ষেত্রফলের হাফ হবে। তাহলে ত্রিভুজ আর বিসি সমান হাফ সামান্তরিক ABCD, তাহলে এটাও হাফ সামান্তরিক ABCD, এই ত্রিভুজটাও হাফ সামান্তরিক ABCD, অতএব ত্রিভুজ পি এ বি সমান ত্রিভুজ এই যে আর বিসি, তাহলে এদের ক্ষেত্রফল পরপর সমান। কেন? কারণ পি এ বির ক্ষেত্রফল রম্বসের হাফ, আবার আর বিসির ক্ষেত্রফল রম্বসের হাফ, তাহলে কি এই ত্রিভুজ দুটোর ক্ষেত্রফল পরপর সমান। তাহলে P A B P A B এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে অতএব একের দুই ইন্টু ভূমি মানে এখানে এবিকে বোঝাই, ভূমি ইন্টু উচ্চতা, উচ্চতা হচ্ছে পি কিউ সমান আর বিসি ত্রিভুজ আর বিসি, এর ক্ষেত্রে ভূমি হলো বিসি আর উচ্চতা আর এস, তাহলে একের দুই into B C into R S, ঠিক আছে। তো উভয় দিক দিয়ে আমরা একের দুই একের দুই কেটে দিতে পারি। এখন যেটা এবি আছে, এবি বিসি সিডি ডিএ, এই প্রত্যেকটা বাহু সমান, কারণ ABCD একটা রম্বস, সেই জন্য এবি ইন্টু পিকিউ যেটা আছে, এবি ইন্টু পিকিউ সমান আমরা লিখতে পারি, এই বিসির জায়গাতেও এবি লিখতে পারি, কারণ রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পরপর সমান। এখানে লিখে দেব যেহেতু এবি সমান বিসি সমান সিডি সমান ডিএ, অর্থাৎ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পরপর সমান, সেই জন্য আমরা এটা লিখতে পারলাম। তাহলে উভয় দিক দিয়ে এবি এবি কেটে দিলে বা এবি এবি দিয়ে ভাগ করলে, এবি এবি দিয়ে ভাগ করলে আমরা পাই যে এখানে লিখবো অতএব পিকিউ সমান আর এস। তাহলে দেখো প্রামাণ্য যেটা ছিল, প্রামাণ্য ছিল পিকিউ সমান আর এস, তো আমরা সেটা প্রমাণ করে দেখালাম। তাহলে এখানে লিখবো প্রমাণিত।